লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
মূল কথা হচ্ছে যে ঘরে কুকুর থাকে, কেউ যদি অপ্রয়োজনে কুকুর পোষে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 1 থেকে 2 কেরাত সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার সওয়াবের খাতা থেকে কেটে নেন। 1 কেরাত মানে জানেন তো, একটা উহুদ পাহাড়, একটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দৈনিক কেটে নেন যদি অপ্রয়োজনীয় কুকুর পোষে। কুকুর যদি পুষতেই হয় বাড়ির বাহিরে পুষতে হবে, এবং তার সাথে সাথে দুইটা কাজের জন্য, ছাগল গরুর পাহারা দেওয়ার জন্য অথবা শিকার করার জন্য এই প্রশিক্ষিত কুকুরকে পুষতে হলেও বাড়ির বাহিরে রাখতে হবে। যদি না রাখে কেউ ঘরের ভিতরে রাখে, তার দৈনিক 1 কেরাত থেকে 2 কেরাত সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তা কেটে নেবে। বুখারী মুসলিমের হাদিস। 1 কেরাত সওয়াব হচ্ছে উহুদ পাহাড় সমান, যদি 2 কেরাত কাটে তাহলে দৈনিক তার 2 কেরাত সমান সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন কেটে নেবে। সে যত বড় ইমানদার হোক, সে আমি হই আর একজন হোক। তাসাবির।